একটা সমীক্ষায় দেখা গেছে যে কারণে আসলে মধ্যবিত্তরা সর্বশান্ত হন। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের হাতে যাতে সামান্য অল্প কিছু টাকা আছে, তারা কি করি, কোথাও না কোথাও ইনভেস্ট করার কিন্তু সুযোগ খুঁজি। আর এই ইনভেস্ট করার ক্ষেত্রে বেশ কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলি, যার কারণে আমাদের টাকাটা কিন্তু আমাদের হাতে যেটা আছে সেটা না থেকে অন্যের হাতে চলে যায়। কিভাবে চলে যায়? তাদের চটকদার বিজ্ঞাপনের ফাঁদে। আমি বেশ কয়েকটা আপনাদেরকে সূত্র তুলে ধরবো, যে সূত্রগুলোর প্রেক্ষাপটগুলো আপনি পর্যালোচনা করলে বুঝতে পারবেন এইসব ভুল সিদ্ধান্ত বা ভুল বিনিয়োগের প্রেক্ষাপট আপনি যদি বেছে নেন, প্ল্যাটফর্ম যদি আপনি বেছে নেন, তাহলে আপনি সর্বশান্ত হওয়ার হাত থেকে বাঁচতে পারেন। প্রথম যে ভুলটা আমরা করি, দেখবেন যে ভুল জমি বা ফ্ল্যাট কিনা, ফ্ল্যাট আর ভুল জমি কিনা কিভাবে সেটা আমি ব্যাখ্যা করবো। দেশে অসংখ্য কিন্তু রিয়েল এস্টেট কোম্পানি আছে, এরা বড়শি ফেলে বসে আছে যেন গুপ মানে টুপ গিলার জন্য, ঠিক আছে। আর বাধ্য হচ্ছে মধ্যবিত্তরা এদের টুপের শিকার। কেননা কেনার সময় আপনাকে যে জমি দেখানো হয়েছে আসলে তা হয়তো কেনাই হয়নি। জমির মালিককে মাসে দু হাজার তিন হাজার টাকা ভাড়া দিয়ে জমির উপর সাইনবোর্ড, কোম্পানির সাইনবোর্ড টাঙ্গিয়ে মানে রেখেছে মাত্র। এটা আপনার জাস্ট পত্রপত্রিকা, তারপর হচ্ছে ইউটিউব ঘাটাঘাটি করলে বিভিন্ন চ্যানেলের খবরগুলো দেখলেই কিন্তু পাওয়া যায়। এ জমি কিনলেন তো বুড়িগঙ্গায় আপনার কি করলেন, কষ্টের টাকা বিসর্জন দিলেন। তাই সর্বশান্ত হওয়ার মানুষটি এসব মাফিয়াদের বিরুদ্ধে কিছুই করার থাকে না। উল্টাপাল্টা ডেভেলপার থেকে ফ্ল্যাট কিনলেও একই দশা হতে পারে। একটি ভুল জমি বা ফ্ল্যাট ইকুয়াল টু বাকি জীবনের কান্না। এটা একটা গেল। আর একটা হচ্ছে যে অস্বাভাবিক ডিসকাউন্ট দেওয়া কোম্পানি, এরা কি করে পঞ্চাশ হাজার টাকার জিনিস দশ হাজার টাকায় অফার করবে, কম দাম দেখে মধ্যবিত্তরা ঝাঁপতেন। এর মধ্যে সামান্য কয়েকজনকে পণ্য সরবরাহ করা হবে, বাকি অসংখ্য অর্ডারকারীকে দেবে না। সোজা কথা, তাদের টাকা মেরে দেওয়া হবে। বঞ্চিতরা এ কোম্পানির মালিককে জীবনেও ধরতে পারবেন না, কারণ তাদের টাকায় যে টাউট ইতিমধ্যে শত কোটি টাকার মালিক হয়ে গেছে, ঠিক আছে। গড়ে তুলেছে মাস্তান বাহিনী, চড়ে বুলেট প্রুফ গাড়িতে বাস করে দুর্গে, ক্ষমতাহীন মধ্যবিত্ত সাধ্য নেই তাকে ধরার। কাজে অস্বাভাবিক ডিসকাউন্ট দেওয়া কোম্পানির হাত থেকে আপনি আমি যেন আমাদের লোভ সংবরণ করতে পারি, এটাই হবে আমাদের মূল কাজ। নাম্বার তিনে আমি যেটা উল্লেখ করব, ক্রেডিট কার্ড। অনেকে কী করে নগদ টাকা বের হয়ে যাওয়ার সময় যেমন মন খচখচ খচখচ করে, ক্রেডিট কার্ড দিয়ে কেনার সময় কিন্তু তা করে না। তাই সব কিছু কিনে ফেলতে ইচ্ছে করে, একবারও মনে আসে না যে ক্রেডিট কার্ড কোম্পানি প্রায় ত্রিশ পার্সেন্ট সুদ আরোপ করবে। মানে একশো টাকার জিনিস কিনলে আপনি কিনছেন একশো ত্রিশ টাকায়। এটি মানে এমন একটি গর্ত যেখানে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না।
এই হচ্ছে একটা ক্রেডিট কার্ডের একটা লোভনীয় অফার। কাজে এই ক্রেডিট কার্ডের লোভনীয় অফার থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। নাম্বার তিনে যেটা আমি আলোচনা, চারে যেটা আলোচনা করব, অতিরিক্ত মুনাফার লোভ। যখন কোনো প্রতিষ্ঠান বাজারে প্রচলিত বা সরকার নির্ধারিত সর্বোচ্চ মুনাফা বা সুদের চাইতে বেশি অফার করে, তখনই সে প্রতিষ্ঠানের লাল পতাকা কল্পনা করবেন। মানে একটি প্রাতিষ্ঠানিক লাল বাতি জ্বালিয়ে বাগবে। এরা তো জিনভূত না যে বাজারে প্রতিষ্ঠিত অতি বিশ্বস্ত প্রতিষ্ঠানের চাইতে বেশি মুনাফা দেবে, এটা কি সম্ভব? এদের হাতে কি আলাদিনের চেরাগ আছে? না, নেই। তবে আপনার আমানতের টাকায় এ চেরাগ তারা নিজেদের জন্য তৈরি করেছে। যেদিন চেরাগটি পুরোপুরি জ্বলবে সেদিন আপনার টাকা বস্তায় ভরে ম্যাজিক কার্পেটে চড়ে এরা গায়েব হয়ে যাবে। কার্পেট রেডি, কেবল উড়াল দেওয়ার অপেক্ষা। কাজেই এইসব অতিরিক্ত মুনাফা লোভ দেখিয়ে যারা আপনার আমার কাছ থেকে টাকা সংগ্রহ করতে চায় এই সেই বলে, তাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন। নাম্বার ছয় যেটা আলোচনা করবো বা পাঁচ নাম্বার যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ব্যবসা করার জন্য অন্যকে টাকা দেওয়া। দেখেন আমাদের, আমরা মানুষ, মানুষ কি কি টাকায় কিন্তু খুঁচায়। আমি এমন মানুষ খুব কম দেখেছি যারা অন্যকে ব্যবসা করার জন্য টাকা দিয়ে সব হারায়নি। দুটো কারণে এটা হয়। প্রথমত, যিনি ব্যবসার জন্য টাকা নিয়েছেন তিনি নিজেই মার খেয়েছেন, ফেরত থেকে দিবেন। দুই নম্বর হলো টাকা মেরে দেওয়া। কয়েক মাস লাভ দিয়ে তারপর অস্বীকার, লাভ তো দূরের কথা, আসলে ফেরত পাওয়া যায় না। তাই ব্যবসা যদি নিজে বুঝেন তাহলে করবেন, না বুঝে লাভের আশায় অন্যকে টাকা দিলে মানে ব্যাংকে চেক কাটলেন না, নিজের ভাগ্যকে নিজে কেটে দিলেন। দুনিয়ার কোনো সার্জনের সাধ্য নেই তা জোড়া লাগানোর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সর্বশেষ যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে ছয় নম্বর, অন্ধ প্রতিযোগিতা, অন্ধ অনুকরণ। আমাদের একটা বাজে অভ্যাস হলো অন্যদের সাথে অন্ধ প্রতিযোগিতা। পাশে বাসায় বিয়াল্লিশ ইঞ্চি টিভি কেনা হয়েছে, আমারও কিনতে হবে। কেউ গাড়ি কিনেছে, দাঁড় কর্য করে আমাকেও কি করতে হবে, কিনতে হবে। ফলাফল হচ্ছে পায়ের নিচে মাটি সরে যাওয়া। এই ইঁদুর দৌড়ের কারণে যখন জীবনে ঘুর বর্ষা নামবে তখন হাতে ছাতা থাকবে, আর কিছুই থাকবে না। কাজে ফালতু প্রতিযোগিতার কারণে সে ছাতা তো কবেই বিক্রি করে দিয়েছেন, তাহলে কি করবেন? কাজেই এইসব বিষয় থেকে আপনি কি করবেন, অন্ধ অনুকরণ, অন্যকে লোক দেখানো কোনো জিনিসে আপনি যাবেন না। এইভাবে যদি আপনি এইসব যে কতগুলো ট্র্যাপ, এই ট্র্যাপগুলো থেকে যদি আপনি আপনার টাকাকে, সময়কে এবং নিজেকে বাঁচাতে পারেন, তাহলে আপনি আপনার কেরিয়ারে সর্বোচ্চ সাফল্যের তুঙ্গে থাকবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। আর জমি ফ্ল্যাট কেনার জন্য আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখেন এবং প্রত্যেকটা ভিডিওতে জ্ঞান আহরণ করে দেন, তখনই আপনি নিজে নিজেই যাবেন জায়গা কিনতে। কোনো প্রতিষ্ঠিত হাউজিং কোম্পানি না, কোনো নামকা ওয়াস্তেও কোনো কোম্পানি না, জাস্ট নিজের জায়গা নিজে খুঁজে বের করবেন, নিজের ইনভেস্টমেন্ট আইডিয়া মানে নিজেকেই কাজে লাগাতে হবে, অন্য কেউ বলে কয়ে দিবে না। আমার এই ভিডিওতেও যদি আপনি প্রশ্ন করেন ভাই কোন হাউজিং ভালো, কোন হাউজিং থেকে জায়গা কিনলে মারহাবা মারহাবা হবে, ভাই আমি জানি না। আমি শুধু জানি আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনার জন্য ভালো হবে, আপনার জন্য শিক্ষণীয় হবে। আপনি প্রত্যেকটা ভিডিও দেখলে নিজের নলেজ অ্যাকোয়ার করবেন, দেন সেই নলেজটা আপনি আপনার কি করবেন, নিজের জায়গা কেনাতে কাজে লাগাবেন, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কাজে লাগাবেন। নিজের বিচার বুদ্ধি দিয়ে নিজেকে আগাতে হবে। আমার হয়ে বা আপনার হয়ে আমি কাজ করতে পারবো না, আমার হয়েও আপনি কাজ করতে পারবেন না, এটা সম্ভব না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।